নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা আবেদন করেছেন বা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল প্রকল্পে আপনারা আবেদন করেছেন, নতুন আবেদন করেছেন, টাকা কবে পাবেন? অনেকের একটা SMS এসেছে, টাকা কবে পাবেন জানতে চাইছেন। অনেকের দুটো SMS এসেছে, কবে টাকা পাবেন জানতে চাইছেন। একইভাবে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল প্রকল্পেরও টাকা কবে দেবে, নতুন যারা আবেদন করেছেন সেই বিষয়গুলো আপনারা জানতে চাইছেন। তো আমরা সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের যা প্রশ্ন রয়েছে ক্লিয়ার করে দেব। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। তো বর্তমানে রিসেন্ট দুয়ারে সরকার ক্যাম্প শেষ হয়েছে, আপনারা জানেন। এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনি হয়তো লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল যাবতীয় প্রকল্পে আবেদন করেছেন। তো এবারে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে সেখানে নিয়মে কি বলা ছিল যে 28শে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের যা কিছু আবেদন বা যা যা কিছু আপনারা করেছেন সেটার সলিউশন বা সেটার পরিষেবা প্রদান করা হবে 28শে ফেব্রুয়ারির মধ্যে। তার মানে বলতে চাওয়া হচ্ছে আপনাদের আবেদনগুলো অ্যাপ্রুভড করা হবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা আবেদন করেছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রথমে যখন আবেদন করেন বা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সকল প্রকল্পের আবেদন যখন করেন সেগুলো কিন্তু অনলাইনে এন্ট্রি হয়, অনলাইনে সেগুলো তুলতে হয়। আপনারা তো ফর্ম জমা দেন, ফর্মগুলো দেখে দেখে অনলাইন পোর্টাল রয়েছে, সেখানে কিন্তু এন্ট্রি করতে হয়। লক্ষীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে যখন আবেদন জমা করলেন, প্রথমে সেটা এন্ট্রি হবে, এন্ট্রির পর সেটা ভেরিফিকেশন হবে ব্লক থেকে, তারপর সেটা আবার জেলা থেকে অ্যাপ্রুভেল দেবে। জেলা থেকে অ্যাপ্রুভেল দেওয়ার পর তারপরে আপনার ব্যাংকের তথ্য ভেরিফিকেশন হয়, হ্যাঁ, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, IFSC code এগুলো ভেরিফিকেশন হয়, ব্যাংকের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা। তো তারপরে কিন্তু আপনি টাকা পাওয়ার জন্য একদম উপযুক্ত হয়ে যান। তো তারপরেও যে ব্যাংকে টাকা ঢুকবে সেটা কিন্তু নয়। আবার ওই যে যখন বিডিও থেকে এন্ট্রি করলো তখন একটা SMS আসে লক্ষীর ভান্ডার প্রকল্পের, হ্যাঁ, বেনিফিশিয়ারি আইডি দেয়। তারপরে যখন জেলা থেকে অ্যাপ্রুভেল দেয় তখন দ্বিতীয় SMS আসে। তো প্রথম SMS এসেছে, যদি আপনার দ্বিতীয় SMS না আসে চিন্তা করার কিছু নেই, পরবর্তী সময়ে এসে যাবে। বা যাদের একটাও এখনো SMS আসেনি আপনাদেরও চিন্তা করার কিছু নেই, অপেক্ষা করুন, 28শে ফেব্রুয়ারির মধ্যে পরিষেবা বা ওই নামগুলো এন্ট্রি এগুলো কিন্তু করে দেবে। আপনারা অনলাইনে স্ট্যাটাস চেক করে লক্ষী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করে সেটা বুঝে নিতেও পারেন আপনাদের নামটা এন্ট্রি করেছে কি করেনি। লক্ষীর ভান্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তো চ্যানেলে আমরা এর আগেই ভিডিও দিয়েছি লক্ষী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করতে হয়। তো আপনারা দেখে নিলেন যে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। ঠিকঠাক থাকার পর এবার কি হবে, আপনার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, নাম এন্ট্রি হয়ে গেছে, দুটো SMSও পেয়ে গিয়েছেন, তারপরেও কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনারা পাবেন না। নতুনদের ক্ষেত্রে আমি বলছি, নতুনদের ক্ষেত্রে টাকা একমাত্র তখনই দেবে যখন আমাদের রাজ্য সরকার এই লক্ষী ভান্ডার প্রকল্পের জন্য নতুন কোনো শূন্যপদ ঘোষণা করবে। রিসেন্ট দেখবেন বাজেট পেশ হলো, বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে লক্ষী ভান্ডার প্রকল্পে যারা আবেদন করেছেন সেগুলো আমরা ফেস বাই ফেস সমস্ত কিছু ভেরিফিকেশন করে ফেস বাই ফেস দিয়ে দেবো।
ফেজ বাই ফেজ মানে হচ্ছে আস্তে আস্তে সরকার শূন্যপদ বাড়াবে, আস্তে আস্তে কিছু নতুন ঢুকবে, আবার পরে শূন্যপদ বাড়াবে, আবার নতুন ঢুকবে, এইভাবে কিন্তু দেবে। কারণ সরকারের কোষাগারে বর্তমানে কিন্তু প্রচুর একটা টান বা সংকট বলতে পারেন চলছে। একসঙ্গে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে তো প্রচুর টাকা চলে যাচ্ছে বা অন্যান্য আরও জনমুখী প্রকল্পের জন্য অনেক টাকা চলে যাচ্ছে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে হঠাৎ করে যে দুয়ারে সরকার ক্যাম্প হলো, সবাইকে যদি টাকা দিতে শুরু করে আবার, তাহলে কিন্তু আবারও অনেকটা চাপ বেড়ে যাবে। ইতিমধ্যে আমরা প্রায় মনে হয়, যদি না ভুল বলি আমি, 2 কোটি মনে হয় উপভোক্তা লক্ষীর ভান্ডার পাচ্ছে। তো আবারও যদি যুক্ত হয় তাহলে আরও বেড়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু চাপ বেড়ে যাবে। তাই সরকারের যখন টাকা আসবে বা কোষাগারে যখন টাকা থাকবে বা টাকার যোগান থাকবে, তখনই একমাত্র নতুন শূন্যপদ বাড়াবে, তারপরেই আপনারা টাকা পাবেন। নইলে আপনাদের নামগুলো এন্ট্রি হয়ে থাকবে, সবকিছু ঠিকঠাক হয়ে থাকবে। আপনাদের যখন স্ট্যাটাস চেক করবেন সেখানে দেখবেন একটা মাসের ঘর রয়েছে, একটা পেমেন্টের ঘর রয়েছে। ওই মাসের ঘরে আপডেট আর আসবে না, নতুনদের ক্ষেত্রে বলছি। সরকার যেদিন শূন্যপদ ঘোষণা করবে তার পরের মাস থেকেই দেখবেন ওই মাসের ঘরে আপডেট এসে গেছে এবং আপনারা টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ এখন যারা দুয়ারে সরকারে আবেদন করেছেন বা আগে থেকে আবেদন করে রেখেছেন, আপনাদের নাম যদি এন্ট্রি হয়ে থাকে, আপনারা যে এখন টাকা পাবেন তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। পুরনোরা টাকা যারা যেরকম টাকা পাচ্ছে সেরকম পেয়ে যাচ্ছে, কিন্তু নতুনদের ক্ষেত্রে নাম এন্ট্রি হয়ে গেলেও সরকার যতদিন না শূন্যপদ বাড়াবে ততদিন কিন্তু আপনারা টাকা পাবেন না। আর SMS এর ক্ষেত্রেও বললাম, একটা SMS আসুক বা দুটো SMS আসুক বা SMS নাই আসুক, আপনারা অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনাদের নামটা এন্ট্রি হয়েছে কিনা। আর যদি নামটা এন্ট্রি হয়ে গিয়ে থাকে, একমাত্র সরকার যেদিন শূন্যপদ বাড়াবে তার পরের মাস থেকে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো আপাতত সরকার কোনো শূন্যপদ বাড়ায়নি, তার মানে নতুন লক্ষ্মীর ভান্ডারের টাকা এখন কিন্তু আপনারা পাবেন না। আমাদের নামটা শুধুমাত্র ওই এন্ট্রি হয়েই থাকলো, এন্ট্রি হয়েই থাকলো। সরকার পরবর্তী সময়ে যখন শূন্যপদ বাড়াবে তখন কিন্তু টাকা পাবেন। একইভাবে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, জয় বাংলা প্রকল্পের যে সকল পেনশনগুলো রয়েছে, সমস্ত পেনশন প্রকল্পের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। সরকার যতদিন না পর্যন্ত নতুন করে কোঠা বাড়াচ্ছে, মানে শূন্যপদ যতদিন না নতুন করে বাড়াচ্ছে সরকার, ততদিন নতুনরা কেউ টাকা পাবেন না, নতুনরা কেউ টাকা পাবেন না। আপনাদের নামটা শুধুমাত্র এন্ট্রি হয়ে থাকবে। সরকার যেদিন শূন্যপদ বাড়াবে, সরকার যেদিন গ্রিন সিগন্যাল দেবে, তারপরেই কিন্তু টাকা পাবে। তাছাড়া নতুনদের এখন টাকা পাবার কোনো রকম সম্ভাবনা থাকছে না। তো সরকার হয়তো খুব শিগগিরই শূন্যপদ বাড়াবে, যেহেতু দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে, এত উপভোক্তাকে তো ফেলে রাখতে পারবে না, হয়তো কিছু শূন্যপদ বাড়াবে। কিছু সময় পরে হয়তো মুখ্যমন্ত্রী সেটা অ্যানাউন্স করবেন, নবান্নের সভাঘর থেকে যেমন প্রতিবারে অ্যানাউন্স করেন। তো সম্ভবত 2024 সালের ডিসেম্বর মাসে এরকম অ্যানাউন্স করেছিল যে নতুন বার্ধক্য ভাতা, নতুন লক্ষ্মীর ভান্ডার, নতুন মানবিক পেনশন এগুলো যুক্ত করা হচ্ছে, নতুন বিধবা ভাতা। তো এরকম হয়তো পরবর্তী সময়ে সরকার ঘোষণা করবে, তখনই একমাত্র নতুনদের যাদের নামগুলো এন্ট্রি হয়ে রয়েছে তারা কিন্তু টাকা পেতে শুরু করবে। এটাই ছিল নতুনদের লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকলের টাকা পাওয়ার আপডেট। আর যদি আপনাদের SMS না আসে, আগেই বললাম একদমই চিন্তা করবেন না, SMS এর সঙ্গে টাকা পাওয়ার সম্পর্ক নেই। SMS অনেক সময় যান্ত্রিক গোলযোগের জন্য আসে না বা মোবাইলে রিচার্জ না থাকার জন্য আসে না। আপনারা সোজা বিষয়, অনলাইনে স্ট্যাটাস চেক করা যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের, সেখানে গিয়ে আপনারা আপনাদের মোবাইল নাম্বার অথবা আধার কার্ডের নাম্বার দিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাসটা চেক করে দেখে নিন কি পর্যায়ে রয়েছে। আর অনেকদিন হয়ে গেল আপনাদের আবেদন করেছেন, মানে যারা অনেক আগে অনেক আগেই আবেদন করেছেন, আপনাদের যদি অনলাইনে স্ট্যাটাস না দেখায় সেক্ষেত্রে আপনারা বিডিও অফিসে বা পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করতে পারেন। আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সকল প্রকল্পের স্ট্যাটাস তো অনলাইনে চেক করা যায় না, তো সেক্ষেত্রে আপনাকে আপনার আধার কার্ড নিয়ে কিন্তু পঞ্চায়েতে বা বিডিও অফিসে যেতে হবে। তারা কিন্তু একমাত্র মানে অফিসের স্টাফ যারা, যাদের কাছে নির্দিষ্ট ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে, তারা কিন্তু স্ট্যাটাস চেক করে আপনাদেরকে বিষয়টা বলে দেবে। এটাই ছিল ভিডিওর বিষয়বস্তু। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।